আধুনিকতার ভিড়ে হারাচ্ছে ভাদুগান। বাংলার বুকে বিলুপ্ত প্রায় ভাদুগান। বাংলার মাটিতে শতাব্দীর পর শতাব্দী ধরে বেঁচে থাকার এক অনন্য লোকসংস্কৃতি আজ বিলুপ্তির পথে। সেই লোকসংস্কৃতির নাম ভাদুগান। একসময় গ্রাম বাংলায় আঙিনায় আকাশ ভরা শ্রাবণ ভাদ্র সন্ধ্যায় দল বেঁধে গাইত এই ভাদুগান। মাঠের ধারে, উঠানে কিংবা জলকাদায় ভিজিয়ে থাকা দিনগুলো ভেসে আসতো সেই গানের মাটি। সেখানে প্রতিফলিত হতো সুখ দুঃখ, আশা আশঙ্কার আর ভরসার গল্প। কলস্রোতের আধুনিকতার ভিড়ে হারিয়ে যাচ্ছে এই ভাদুগান। টেলিভিশন, মোবাইল, digital বিনোদনের যুগে তরুণ প্রজন্মের কাছে এই ভাদুগান প্রায় অচেনা হয়ে উঠেছে। কিন্তু আশার কথা হলো, বাংলার কিছু গ্রামীণ মানুষ আজও তাদের হৃদয়ে প্রাচীন ঐতিহ্যকে আঁকড়ে ধরে বসে আছেন। সামাজিক অনুষ্ঠান বা বিশেষত ভাদ্র মাসে আজও কিছু কিছু গ্রামের মানুষের দল বেঁধে ভাদু গান গেয়ে চলেছে। শুধু গানই নয়, তারা বাঁচিয়ে রেখেছেন আমাদের সাংস্কৃতিক এক পুরনো ঐতিহ্যকে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমরা এই ভাদু, আমরা রুহিদা গ্রামের গাংমুড়ি জয়পুর অঞ্চলের পঞ্চায়েতের রুহিদা গ্রামের থেকে এসেছি। আমরা ভাদু আমাদের ভাদ্র মাসে নিয়ে এসেছি, আর গ্রামে গ্রামে আমরা ভাদু গান করে বেড়াই।
আচ্ছা, এখন তো ভাদু গান পশ্চিমবাংলার বুকে বিলুপ্তির পথে।
হ্যাঁ, বিলুপ্তির পথে, কিন্তু আমরা প্রতি বছরই ভাদু আমরা গান করে থাকি, প্রতি বছরই নিয়ে আসি ভাদু।
এ থেকে আপনাদের রুজি রোজগার কতখানি হয়?
রুজি রোজগার ধরতে গেলে কিন্তু হবে না। আমরা যে পাঁচজন আছি, পাঁচজনের একটা যদি হাজিরি ধরা হয়, তিন পাঁচা 1500 টাকা হয়, 300 করে হাজিরি ধরলে। ওইসব জিনিস যদি ধরা যায়, হাজিরির ইয়েতে যদি ধরা যায়, তাহলে এসব জিনিস কিন্তু রাখা যাবে না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দয়াময় রায়।
বাড়ি?
বাড়ি রোহিদা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।